সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নিজেকে খুব ধন্য মনে করছি, নিজেকে খুব সফল মনে করছি। আপনাদের মতো এত সুন্দর মনের মানুষের মাঝে আমার মতো একজন নগণ্য মানুষকে আল্লাহ কবুল করেছেন। আপনাদের সাথে থাকার কিছুক্ষণ সময় ব্যয় করার সৌভাগ্য দান করেছেন। সত্যি আমার ভালো লাগছে। আমি গাড়ি থেকে নামার পরেই আমার ইব্রাহিম স্যারকে বলতেছি, খুব ভালো লাগতেছে। কয়েকজন ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে মনে হলো আসলে আমি ধন্য আপনাদের সাথে মিশতে পেরে। ধন্যবাদ সবাইকে। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে পানি পান করেছেন? কেউ
অবশ্যই।
পানি পান করেছেন? নিঃসন্দেহে করেছেন। ময়লা গ্লাসে না পরিষ্কার গ্লাসে?
পরিষ্কার।
যদি কোনো গ্লাসে ময়লা থাকে, আপনি কি বলেছেন? প্লিজ এটা একটু পরিষ্কার করে দেন, কারণ আপনি পরিষ্কারকে পছন্দ করেন। আপনারা আজকে নিঃসন্দেহে খাওয়া দাওয়া হয়েছে, নোংরা ময়লা প্লেটে কেউ আমরা ভাত খেয়েছি? যদি কোনো ময়লা দেখি কি বলেছি, এটা একটু চেঞ্জ করে দাও কিংবা এটা একটু ধুয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে আল্লাহ পবিত্রতাকে বেশি পছন্দ করেন এবং আল্লাহ যে সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি এই পবিত্রতার গুণে গুণান্বিত। সমস্ত সৃষ্টি এই পবিত্রতাকে পছন্দ করে। যেমন আপনি একটা বিড়াল দেখবেন যে নোংরা কিছু দিলে বা ওখানে একটু দুর্গন্ধ বেরোলে খাই না তো, তাই আল্লাহর সৃষ্টি সেও পবিত্রতা পছন্দ করে। আল্লাহ বললেন আল মালিকুল কুদ্দুস, আল্লাহ সর্বময় এই পৃথিবীর মালিক যেমন তেমনি তিনি পবিত্র। তাহলে পবিত্রতাকে আমরা সবাই পছন্দ করি। আচ্ছা, একজন মানুষ যদি কোনো কারণে তার শরীর থেকে দুর্গন্ধ উঠে, মুখ দিয়ে দুর্গন্ধ উঠে, আমরা তাকে একটু অ্যাভয়েড করি না স্যার? স্যার একটু আমরা বক্তব্য আলোচনা না, এমনি কথা বলতে আসছি, আমরা তাকে অ্যাভয়েড করি কিনা? অ্যাভয়েড করি। এবার আসেন তো, কোনো মানুষ যদি, আমরা এখানে বসেছি, আমাদের পাশে একটা ডাস্টবিন আছে, দুর্গন্ধ ছড়ায়, আমরা কি এই ডাস্টবিনের পাশে বসবো?
না।
আমরা নিঃসন্দেহে ডাস্টবিনটা পরিষ্কার করেই বসবো, ডাস্টবিনটা বাইরে ফেলে দিয়েই বসবো, কারণ এটা দুর্গন্ধ ছড়ায়। আমাদের এই জীবন চলার পথে যেদিন থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, যখন থেকে আমাদের জ্ঞান হয়েছে, বিবেক হয়েছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই বয়স থেকে আমাদের জীবনে আমরা কত অপরাধ করেছি, আমাদের জীবনে আমরা কত ভুল করেছি। প্রত্যেকটা ভুল, এখানে যেমন একটা ডাস্টবিন আছে, গ্লাসে যেমন ময়লা আছে, প্লেটে যেমন নোংরা কাদা ছিল, আমাদের এই হৃদয়টাকে আমরা সেরকম কাদায় পরিপূর্ণ করে ফেলেছি।
ডাস্টবিন আমরা পরিষ্কার করি সুগন্ধির জন্য, ডাস্টবিন আমরা পরিষ্কার করি আমার এই পরিবেশ সুন্দর থাকার জন্য। তাহলে আমার হৃদয়ের ভিতরে যেটা ডাস্টবিন আছে, এটাকে আমি আমাদের পরিষ্কার করা উচিত নয়? সেটা হলো অন্তর। আমরা ভুল করতে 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 আমাদের এই হৃদয়কে কালো করে ফেলেছি। আমাদের এখানে অসংখ্য পাপের গুনার দাগ পড়ে গেছে। একটা গ্লাস যদি আমরা পরিষ্কার করে পানি পান করি, নাইলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। এটা যদি আমি বুঝি, আমার ভিতরের হৃদয়, আমার অন্তর যে অপরিষ্কার হয়ে গেছে, সেটা কি আমাদের ক্ষতি হচ্ছে না? আমাদের বাড়িতে মাঝে মধ্যে বলতো, ছোট থাকতে আপনারাও আপনাদেরকেও বলেছেন, এই বাড়িতে কি দুর্গন্ধ উঠেছে, এখানে বোধহয় প্রস্রাব হয়েছে, রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করবে না। আপনাদের বলতো কিনা?
জি।
যেখানে একটু দুর্গন্ধ হলে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেখানে আপনি আমি কিভাবে বিশ্বাস করলাম আমার এত পবিত্র একটা আত্মা, যেটা আল্লাহর কুদরতি হাতে সৃষ্টি করে দিয়েছেন, সে আত্মা আমরা অপবিত্র করেছি, এখানে কেমনি রহমতের ফেরেশতা প্রবেশ করবে? এখানে কেমনি আল্লাহর রহমত আমাদের উপর বর্ষণ হবে? কারণ আমাদের হৃদয়টা তো কালিমাযুক্ত হয়ে গেছে। আজকে আমাদের এই হৃদয় পরিষ্কার করার সময় এসেছে, আমাদের হৃদয়কে পবিত্র করার সময় এসেছে। আমরা কিভাবে আমাদের হৃদয় পবিত্র করব? আমরা একটু পেছনে যাই। সম্মানিত উপস্থিতি, যখন আমরা একাকী গুনাহ করেছি, খারাপ চিন্তা করেছি, মিথ্যা বলেছি, অসৎ পথে গেছি, অসৎ পথে গেছি, ভুল চিন্তা করেছি, আরেকজনকে ঠকিয়েছি, প্রতারণা করেছি, প্রত্যেকটা ভুলের এই যে আমার হৃদয়ে যে দাগ পড়ে গেছে, আমরা এখান থেকে আজকে মুক্ত হতে চাই, আজকে থেকেই মুক্ত হতে চাই। কি বলেন স্যার? আমরা মুক্ত কিভাবে হব? How is possible? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমার জীবনে আমি আমরা হোয়াইট বোর্ডে লিখি না স্যার, ব্ল্যাক বোর্ডে লিখি না, একটা লিখেছি, দুইটা লিখেছি, তিনটা লিখেছি, একদিন লিখেছি, এক সপ্তাহ লিখেছি, ওখানে কালো কালো দাগ পড়ে যায়। এরপরে ডাস্টার নিয়ে ভালো মানের, এটা আমাদের মুছে দিতে হয়। আজকে আমাদের কিছু ডাস্টার তৈরি করতে হবে আমাদের এই হৃদয়টাকে মুছে ফেলার জন্য, হৃদয়ের কালিমাগুলো মুছে ফেলার জন্য, হৃদয়ের মধ্যে যে দাগ পড়ে গেছে এই দাগগুলো মুছে ফেলার জন্য আমরা একটা ডাস্টার তৈরি করি। প্রথম ডাস্টার হলো, আমাকে যিনি সৃষ্টি করেছেন আমাকে তার সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। আগে আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া, যিনি আমাকে চোখ দিলেন দুটি, শোনার জন্য দুটি কান দিলেন, একটা অন্তর দিলেন, উপভোগ করার, পৃথিবীর সৌন্দর্য দেখার মতো সব কিছু আল্লাহ আমাকে দিয়ে দিলেন, আমি সে মহান রবের দিকে একটু ফিরে তাকাবো না? সে মহান রবের দিকে তিনি কি বলছেন এটা নিয়ে একটু চিন্তা করব না? আমরা করবো ইনশাআল্লাহ। তাহলে আমি আল্লাহকে চিন্তা করব, আল্লাহকে স্মরণ করব। কিভাবে করব? আল্লাহ বলেছেন তুমি আগে নামাজের মাধ্যমে করো। কিসের মাধ্যমে করব স্যার? নামাজের মাধ্যমে করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কম বেশি পড়ি, আমরা অর্থ বুঝে নামাজটা পড়া শুরু করি আজকে থেকে। যেমন আপনি যখন আল্লাহু আকবার বললেন, আল্লাহ সবচেয়ে বড় বলে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের পালন কর্তা। বিশ্বজগৎ বলতে আপনার মাথা কোথায় গেল দেখেন, মহাকাশে চলে গেল। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এরপরে ছায়াপথ, গ্লাস কি, এই এই মাল্টিভার্স, সুপারভার্স, যত কিছু আছে ওখানে চলে গেলেন বিশ্বজগৎ। সাগরে আপনার পাশে বিশাল সাগর আছে, সেখানে চলে গেল। সেখানে কত রঙের, কত প্রকার, কত প্রজাতির মাছ আছে আপনি অনুভব করলেন। পাহাড়ের দিকে খেয়াল করলেন, কত কিছু আছে, সব কিছুই আমার রব সৃষ্টি করেছেন। সেই রবের সেই রবকে আমি বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। নিজের বডির দিকে খেয়াল করলেন, বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। এই যে আমি কথা বলছি, আমার এক স্যার প্রফেসর সেলিমুল্লাহ স্যার ছিলেন, কক্সবাজার কলেজের প্রিন্সিপাল স্যার, অনেকেই চিনেন। আমি উনি যখন অসুস্থ ওনাকে দেখতে গেলাম, আমার আশ্চর্য লাগছে, খুব মেধাবী মানুষ ছিলেন, আপনারা অনেকেই স্যারের ছাত্র আছেন এখানে। উনি কথা বলতে, মানে আমি এখানে যদি এটা দেখাই কেমন যেন লাগে, মানে ওনার কণ্ঠটা যখন আমি শুনলাম, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। উনি অনেকবার ইন্ডিয়া গেছেন চিকিৎসা করার জন্য, মানে সাউন্ডটা যে কিরকম হয়ে গেল। তখন আল্লাহর কাছে শুকরিয়া, কারণ আল্লাহ তুমি তো চাইলে এই যে একদিন এক ঘন্টা এক সেকেন্ডে আমার কণ্ঠটাও তো ওই রকম করে দিতে পারো মালিক, এতটুকু ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ। তিনি আমার রব, যিনি আমাকে চব্বিশ ঘন্টায় রাত দিন সকাল বিকেলে আমার জীবনকে নিয়ন্ত্রণ করছেন, আমাকে সুস্থ রাখছেন, আমাকে ভালো রাখছেন, আমাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, আমাকে ছেলে মেয়ে দিয়েছেন, ভাই বোন দিয়েছেন, পিতামাতা দিয়েছেন, আমাকে বসবাসের একটি সুন্দর পরিবেশ করে দিয়েছেন, অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আমরা সেই রবকে বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আমরা বলেছি আর রহমান রহিম, আল্লাহ রে তুমি অসীম দয়ালু, তুমি মেহেরবান, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ এরপরে দুনিয়ার জীবন যে আমি শেষ করব, অনন্তকালীন সফরের শেষ পরিণতি আমার কবর, এরপরে আমি আবার কবর থেকে উঠব, সেই মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিনের মালিক তো তুমি। সেদিন তো কেউ আমার পাশে থাকবে না, ইয়া নফসির যুগ, সেদিনের মালিক তুমি, আমি তোমাকে স্মরণ করছি। বলেন একটু মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রে, এই যে তোমার প্রশংসা করলাম, তুমি রহমানুর রহিম বললাম, তুমি বিচার দিনের মালিক বললাম, সবকিছু মিলে মাবুদ আমি তো দুর্বল, আমি তো অসহায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাই আমি তোমার কাছে সাহায্য চাই মাবুদ, আমি তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। এই সাহায্য চাওয়ার জন্য আমি এই নামাজে দাঁড়িয়েছি ইয়া রাব্বুল আলামিন। এই সাহায্য চাওয়ার জন্য আমি তোমার কাছে এই মাথাটা নত করতে আসলাম। ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করতে এসেছি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এইভাবে আমরা কি নামাজটা পড়তে পারি না? তাইলে আমাদের হৃদয়টা কি হবে স্যার? পরিশুদ্ধ করার একটা প্রক্রিয়ায় যাচ্ছি আমরা। আমরা যখন বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও। কত পথ আছে, কত মত আছে, আমি বুঝতে পারতেছি না ইয়া রাব্বুল আলামিন। চোদ্দ শত বছর পরের ইসলামে আমি এসেছি, চোদ্দ শত বছর পর ইসলাম আমাদের কাছে কিভাবে এসেছে আমরা সাহাবা দেখি নাই, রাসূল দেখি নাই, তাবিন দেখি নাই, তবে তাবিন দেখি নাই, ভালো একজন ওলি বুজুর্গ দেখি নাই। মাবুদ রে বুঝতে পারতেছি না, তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে একটি সহজ সরল সঠিক পথ তুমি দেখাও। সে পথটা কি রকম আমি জানি না, তবে এতটুকু জানি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, তাদের পথ আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যাদেরকে তুমি সঠিক পথ দেখিয়েছো, যারা কল্যাণ প্রাপ্ত হয়েছে, যারা মর্যাদাবান হয়েছে তোমার দৃষ্টিতে, আল্লাহ তাদের পথ আমি জানি না পথটা কি রকম, তুমি তো জানো মাবুদ, ওই তাদের পথটা আমাকে দেখাও না ইয়া রাব্বুল আলামিন। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তুমি তাদের পথ আমাকে নিও না। বলো দ্দাল্লিন, যারা বিভ্রান্ত হয়ে গেছে, যারা নষ্ট হয়ে গেছে, যারা অভিশপ্ত হয়ে গেছে, আল্লাহ এই পথে তুমি আমাকে নিও না। আমরা সবাই বলেছি কি আমিন। আল্লাহ তুমি দোয়া কবুল করো। আমরা এইভাবে কি নামাজটা পড়তে পারি না? আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেব আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে এই অন্ততপক্ষে নামাজে পড়া দশটা সূরা, সূরা ফাতিহা অর্থসহ মুখস্থ করাবো, আমরা নিজেরাও অর্থসহ মুখস্থ করব। নামাজের আত্তাহিয়াত থেকে শুরু করে যত দোয়া দুরূদ আছে, এই যে দুই সিজদার মধ্যখানে আমরা বলেছি রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াফিনি ওয়াহিদি, অনেক লম্বা দোয়া, আপনি সময় পাচ্ছেন না, তিনটা বলছেন। রব্বিগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, আল্লাহ আমার উপর রহম করো, ওয়ারযুকনি, আল্লাহ আমি অভাবে আছি, কষ্টে আছি, আমি বিয়ে করতে পারতেছি না, আমার পরিবারের সমস্যা, আমি ঘর করতে পারতেছি না, আমার এই সমস্যা। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহ তুমি আমার রিজিক বাড়িয়ে দাও না ইয়া রাব্বুল আলামিন। দেখো না আমি সিজদায় তোমাকে বলছি। এই ভাই, এই অনুভূতি নিয়ে কি আমরা নামাজটা পড়তে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাইলে আমার অন্তর পরিষ্কার করা শুরু হলো, আমার হৃদয় পরিষ্কার করা শুরু করলাম। স্যার একটা কথা মনে রাখবেন, আমরা যে পানি পান করি বোতল আছে না, এখন আমাকে এক বোতল পানি দেওয়ার চেষ্টা করলেন, দুই লিটার পানি কয় টাকা স্যার? এখন দুই লিটার কত নেই?
ত্রিশ টাকা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, কোনো অসুবিধা নেই। আমি পানিগুলো আমার ওই বোতল থেকে ফেলে দিলাম, পানির ভিতরে কিছু স্বর্ণ ঢুকাই দিলাম, ওই বোতলে, সরি বোতলে কিছু স্বর্ণ ঢুকাই দিলাম। ঠিক দুই লিটার, দুই লিটার পরিমাণ যে বোতল, সম পরিমাণ স্বর্ণ ঢুকাই দিলাম। চল্লিশ টাকা দিয়ে কেউ নেবেন? আপনারা নেবেন? নেবেন না? নেবেন। আর কেউ দেবেন না? নিলে না নেন, আপনারা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, না নেন, দেবেননি? দুই লিটার পানির যে পরিমাণ বোতল, ওই পরিমাণ বোতলে সেই পরিমাণ আমি স্বর্ণ ঢুকিয়ে দিলাম, কেউ আমাকে দেবে স্যার?
না।
আমার ভিতরে আমারও একটা মর্যাদা আছে, ভুল ত্রুটির ভিতরে আপনার আমার একটা মর্যাদা আছে, কিন্তু আমরা আমাদের এই জীবন নামক এই বোতলের ভিতর থেকে মন্দগুলো ফেলে দিতে চাই, সমস্ত ভুলগুলো আমরা ফেলে দিতে চাই, সমস্ত নোংরামি আমরা ফেলে দিতে চাই। আমরা এখানে একটা একটা করে এক টুকরো এক টুকরো স্বর্ণ ঢুকিয়ে দিতে চাই। হয়তো আমরা একদিনে পারবো না, শুরু করতে তো পারি স্যার, এক বছর হবে, দুই বছর হবে, কবর কবরে যাওয়া পর্যন্ত আমাদের জীবনে আমরা এই স্বর্ণ টুকরোগুলো ঢুকাতে চাই। যেন আল্লাহ বলেছেন আমাদেরকে আশরাফুল মাখলুকাত। আমরা যে আশরাফুল মাখলুকাত, আমরা নিজের জীবনকে সেভাবে প্রতিষ্ঠিত করতে হলে, আশরাফুল মাখলুকাতের প্রমাণ দিতে হলে আমাদের ভিতরের এই জিনিসগুলো ঢুকাইতে হবে না স্যার? হ্যাঁ, তাইলে আমার ভিতরের মন্দ কি কি আছে আজকে আপনারা, আমি আপনাদেরকে আজকে একটু কষ্ট দেব, সময় দেব, আপনারা আমার সাথে দুই মিনিটের জন্য চোখ বন্ধ করবেন। কষ্ট হবে? বেয়াদবি হলে মাফ করে দেবেন।
না।
খেয়াল করবেন যে আমার জীবনে আমরা এখনো ডাস্টার রেডি করি না, ডাস্টারের একটা অংশ দিয়েছি অর্থসহ নামাজ। আমার আমরা আপনাদেরকে পাঁচটা উপাদানের ভিত্তিতে একটা ডাস্টার তৈরি করে দিয়ে যাবো আজকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ওই ডাস্টার দিয়ে আমাদের ভুলগুলো মুছে ফেলবো হৃদয় থেকে।
ইনশাআল্লাহ।
একবার আমরা চিন্তা করে দেখি তো স্যার, একটু চোখ বন্ধ করি, আপনার মতো করে আপনি খোলা রাখলেও পারবেন। আমার জীবনে আমি কতগুলো খারাপ কাজ করেছি, হৃদয়ের দিকে একটু তাকান, হৃদয়টা কত ক্ষত বিক্ষত করে ফেলেছি, কত গালিগালাজ করেছি, সব ওখানে জমা আছে। মিথ্যা বলেছি, প্রতারণা করেছি, পিতামাতার সাথে অসৎ আচরণ করেছি, পিতামাতাকে কষ্ট দিয়েছি। আমরা কত ভুল করেছি স্যার। আত্মাকে একটু এখান থেকে ধরেন না, দেখেন না, আত্মাটা একটু এখান থেকে বের করেন না স্যার, বের করে একটা হাতে নিয়ে দেখেন। আমাদের এখানে সাগর আছে না স্যার পাশে?
জি।
কায়েস সাহেব আমাকে বলে যে সাগরের পাশেই হবে আমাদের আয়োজন। এটা খুবই ভালো হয়েছে। আপনারা এই প্লেটটা, আপনার ওই আত্মাটা একটু হাতে নেন না, ওই অতীতের এই ভুলগুলো একটু উপলব্ধিতে নিয়ে আসেন। আনতেছেন স্যার? আপনারা আনতেছেন? একটু দেখেন ওইখান থেকে এক একটা মা বাপকে যেটা কষ্ট দিয়েছেন সেটা একটু নিয়ে ফেলেন, নিয়ে ওই পাশে যেটা সাগর আছে এখানে থ্রু করে দেন। জীবনে যত নামাজ বাদ গেল এটার কারণে আল্লাহ আমাদেরকে কবরে যখন আপনি যাবেন, নামাজের কথা তো প্রথমে জিজ্ঞেস করবে নাকি? হিসাব নিকাশে তো নামাজের কথা প্রথমে, তিনটা সওয়াল জবাবের পরে আমাদের তো নামাজের কথাই তো হিসাব নিকাশে প্রথমে ধরবে নাকি?
জি।
সেই জায়গায় আমার কত ভুল হয়ে গেছে একটু দেখেন, এবং আমার আত্মা কত কলুষিত হয়েছে একটু দেখেন, সেটা নেন ওখানে ফেলে দেন। ফেলে দিচ্ছেন স্যার?
জি।
এরপরে জীবনে কত মিথ্যা বলেছি খেয়াল করে দেখেন, এটা একটু আপনার আত্মা থেকে, আপনার হৃদয় থেকে এটা একটু তুলে নিয়ে ফেলেন। তুলতে কষ্ট হচ্ছে আপনার, একটু নিয়ে ফেলেন, ফেলে দেন। আপনার আত্মা একটু একটু ছোট ছোট ছিদ্র হয়েছে এখন। আপনি কত পাপ করেছেন গোপনে, প্রত্যেকটা এখানে কত বড় বড় দাগ হয়ে গেছে একটু দেখেন স্যার, একটা একটা নিয়ে ফেলেন, ফেলে দেন। সেখানে আপনি এখন নামাজ যেগুলো ছোট ছোট ছিদ্র হয়েছে না, আপনি অনুভব করতে পারতেছেন, ওইখানে নামাজটা অ্যাডজাস্ট করে দেন। প্রতিদিন কোরআন পড়বেন যে সেটা অ্যাডজাস্ট করে দেন। আপনার আত্মা কেমন হচ্ছে দেখেন, আপনার ভালো লাগতেছে কিন্তু এখন আপনি একটু ফ্রি ফ্রি অনুভব করতেছেন। আপনি সততাকে ওখানে ঢুকাই দেন, আমানতদারিতে ওখানে ঢুকান।
এরপরে আপনার আরো কি কি ওখানে অ্যাডজাস্ট করা দরকার সব অ্যাডজাস্ট করে দেন। হৃদয়টা এখানে লাগাই দেন, অনুভব করেন আপনি কত একজন পরিশুদ্ধ মানুষ। এটাই আত্মশুদ্ধি। আজকে যে আমাকে আত্মশুদ্ধির বিষয়ে আলোচনার বিষয় দিয়েছেন, এটাই আত্মশুদ্ধি স্যার। আজকে আমরা এখান থেকে একজন পবিত্র মানুষ হিসেবে যেতে চাই ইনশাআল্লাহ। এরপর আপনি যেটা করবেন, আমি ডাস্টার তৈরি করে দিচ্ছি হোয়াইট বোর্ড মুছে ফেলার জন্য, একটা অর্থসহ নামাজ। আপনি এখন অপারেশন হয়ে গেছে, লাগাই দিয়েছেন তো ওষুধ টষুধ খাইতে হবে না স্যার? ওষুধ খাইতে হবে তো? তাইলে অর্থসহ নামাজ চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিবারের ছোট ভাই বোন, পিতামাতা সবাইকে নিয়ে যদি আমাদের সম্ভব হয় ওই নামাজের দোয়া দরুদগুলো আমরা মুখস্থ করে নেব অর্থসহ। সেকেন্ডলি, প্রতিদিন সকালে আমরা কি কোরআন তেলাওয়াত করতে পারবো?
ইনশাআল্লাহ।
প্রতিদিন সকালে ওই যে রহমতের ফেরেশতা প্রবেশ করেন একটা কথা ছিল না, এখন আমাদেরকে বাড়িতে রহমতের ফেরেশতা আনতে হবে তো। তাইলে আমরা প্রতিদিন সকালে বাড়িতে কোরআন তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আজকে থেকে প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করব। যাদের কোরআন পড়তে একটু অসুবিধা হয় আপনারা অর্থটা পড়বেন, মোবাইলে অর্থটা শুনবেন। এই আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, বাসায় গেছেন, একটু মেহরবানি করে অর্থসহ কোরআন তেলাওয়াতটা শুনবেন। আমাদের এটা একটা আত্মা পরিষ্কারের, আত্মা পরিশুদ্ধির একটা উপাদান। ডাস্টার দিয়ে হোয়াইট বোর্ড মুছে ফেলার জন্য, আমাদের ভুলগুলো মুছে ফেলার জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। সেটা হচ্ছে কি স্যার? আপনারা ভুলে গেছেন, সেটা কি? সেটা কি স্যার? অর্থসহ কোরআন। তিন নম্বরে যেটা আপনাদেরকে বলবো, সব সময় সৎ কাজে থাকবো, সৎ মানুষের সাথে থাকবো। স্যার আমি কথা বুঝাইতে পেরেছি? পিছনের ভাইয়ারা, আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য যেটা তৃতীয় উপাদান দরকার সেটা কি স্যার? আমার মনে হচ্ছে ভাইয়াদের কানে একটু যদি শুনতে পান একটু বলেন। আমাদের সব সময় সৎ কাজে থাকতে হবে এবং সৎ মানুষের সাথে থাকতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ? আমরা সব সময় সৎ কাজে থাকবো এবং সৎ মানুষের সাথে থাকবো, কারণ আমাদের আত্মাকে আমরা অসম্ভব কষ্ট দিয়ে ফেলেছি, আমাদের আত্মাকে আমরা অসম্ভব নোংরা করে ফেলেছি। আমরা এই আত্মাকে পরিশুদ্ধ করতে চাই, আমরা এই আত্মাকে পবিত্র করতে চাই। যদি পবিত্র করতে চাই, আমি কয়টা উপাদান বলেছি? প্রথমে বলেছি নামাজ, নামাজটা কিভাবে পড়বেন, এরপর অর্থসহ কোরআন, তিন নম্বর বলেছি কি স্যার?
সব সময় সৎ কাজে থাকবো এবং সৎ মানুষের সাথে থাকবো। এরপরে যেটা চার নাম্বার, আপনাকে আপনার রিজিকের জন্য প্রচুর কষ্ট করতে হবে। এটা একটা আত্মা পরিশুদ্ধির মাধ্যম। আপনি যদি অলস হন, আপনি যদি ভাইয়ের উপর ডিপেন্ড করেন, আপনি যদি পিতামাতার উপর ডিপেন্ড করেন, হ্যাঁ উনি আমাকে দিচ্ছেন না, ভাই সৌদি আরব আছে আমাকে টাকা দিচ্ছেন না, হ্যাঁ বাপের এত সম্পত্তি আছে উনি আমাকে দেখতেছেন না, আসলে অমুক ভাইকে দেখতেছেন, এগুলো সব বোগাস, মাথা থেকে ফেলে দেন। আপনি কি করবেন? What will you do for your future life, এটা নিয়ে আপনি চিন্তা করতে থাকেন। যদি এই সময় যদি আমার বাপ আমার আমার পাশে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ। কারণ বাপ দিতে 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 আর কত দেবেন আপনাকে, এত বড় করেছেন, আবার কি বাপ? আমি বিদেশে দেখেছি আঠারো বছরের পরে, জাপানেও দেখলাম, চীনেও দেখলাম, আঠারো বছরের পরে পিতামাতা কোনো, আপনারা শিক্ষিত যারা আছেন ভাইয়ারা, আপনারা তো জানেন, কোনো দায়িত্ব নেবেন আপনার। আঠারো বছরের ভিতরে আপনাকে পৃথিবীতে সার্ভাইভ করার জন্য যেভাবে গড়ে তোলা দরকার সেভাবে গড়ে তুলে ছেড়ে দিয়েছে। এখানে মালয়েশিয়া পড়ে, মালয়েশিয়া এটাকে আমার দুই ছাত্র এসেছে, হ্যাঁ ওখানে একই অবস্থা, ওদের কাছ থেকে শুনলাম। সুতরাং আমার এই বয়সে এসে আমি আমার পিতার দিকে তাকাবো না, আমি আমার জীবনকে কিভাবে গড়ে তুলবো, আমার কর্ম পরিকল্পনা কিভাবে নেব, আমি সেই দিকেই তাকাবো। আমার যদি ছোট্ট একটা পড়ালেখার পাশাপাশি ছোট্ট একটা পানের দোকান দিতে হয়, ডাজ not matter, আমি সেটাই করব। আমি সেটা থেকে একটা ছোট্ট পানের দোকান থেকে আমি বাংলাদেশের একটা সবচেয়ে বড় বিখ্যাত ইন্ডাস্ট্রি করব। এটাই হতে হবে আমার স্বপ্ন। আপনি এইভাবে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি নামাজও পড়বেন, কোরআনও পড়বেন, সৎ কাজেও থাকবেন, সৎ মানুষের সাথেও থাকবেন, সাথে পরিশ্রমটা করবেন। দেখি আপনাকে ঠেকাই কে, এ দুনিয়াতে আপনাকে ঠেকাই কে। স্বপ্ন দেখতে হবে আমাদের অনেক বড়। তাই আমার আজকের বোধহয় আলোচনার সময় শেষ হচ্ছে প্রায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ডাস্টবিন পরিষ্কার, আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করা। আমরা কি আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার উপাদান পেয়েছি ইনশাআল্লাহ? আজকে থেকে মাঝে মধ্যে আপনাদের এখানে নদী আছে, এটা খুবই বেস্ট সিনারি, নীরবে নদীর কিনারে চলে যাবে। তখন ওই যে বললাম, আকাশের দিকে তাকাবেন, সাগরের দিকে তাকাবেন, আল্লাহকে উপলব্ধিতে নিয়ে আসবেন, আল্লাহর স্মরণটা হৃদয়ে নিয়ে আসবেন। তারপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রে, আজকে আমি এই ভুলগুলো করেছি এবং অতীতে এই ভুলগুলো করেছি, আমি তোমার কাছ থেকে ক্ষমা চাই। প্রতিদিন যদি সম্ভব হয় আপনি প্রতিদিন করবেন।
Your best mistake is your best teacher. ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, your best mistake is your best teacher. আপনার সবচেয়ে বড় ভুল হলো আপনার সবচেয়ে বড় শিক্ষক। আপনি ভুল করবেন, আমি মানুষ, আমি ভুল করব। সবচেয়ে আমার আত্মশুদ্ধির অন্যতম উপাদান হলো এই ভুলের মধ্যে আগামীকাল আর আমি থাকবো না। আমি কি কথা বুঝাইতে পেরেছি স্যার? আজকে আমি যে ভুলটা করেছি আমি চিন্তা করব, আমাদের এখানে রিপোর্টের মধ্যে একটা আত্মসমালোচনার বিষয় অলরেডি আছে। আপনি এশার নামাজের পরে অথবা সকালে, এই যে বললাম নদীর তীরে, বিলে জিলে একাকী বসবেন, প্রয়োজনে বিছানায় বসবেন। আজকে আমার কি ভুল হয়েছে? বেঞ্জামিন ফ্রাঙ্কলিন নাম শুনেছেন? ওই যে আমেরিকার ডলারে একজন লোকের ছবি আছে না, ওই ভদ্রলোকের নাম হলো বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তিনি ছোটকালে একটা তৎকালীন সময়ের আমেরিকার একজন বিখ্যাত ব্যবসায়ী জীবনী পড়েছিলেন। জীবনীটা ওই ব্যবসায়ী লিখেছেন। তিনি বললেন যে আমি যখন তার জীবনীতে, বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের জীবনীতে ওই ঘটনাটা উনি উল্লেখ করলেন এইভাবে, আমি যখন ওনার জীবনী পড়লাম, ওনার জীবনের সফলতার অন্যতম একটা কারণ খুঁজে পেলাম। উনি লিখলেন, আমি জীবনে এতটুকু সফল হয়েছি, প্রতি সপ্তাহে আমি যে ভুলগুলো করি আমি ভুলগুলো লিখে রাখতাম এবং এর পরের সপ্তাহে এই ভুলগুলো আবার করতাম না। আবার ডাস্টবিনে আবার নতুনগুলো ময়লা হয় না, এরপরে নতুন ময়লা পরিষ্কার করতাম আর কি। এর পরের সপ্তাহ পরের সপ্তাহ এইভাবে আমার জীবনকে আমি এই পর্যায়ে এনেছি। এখন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন চিন্তা করলেন, উনি যদি প্রতি সপ্তাহের ভুলগুলো প্রতিদিন লিখে সুলাই দিয়ে পুড়িয়ে ফেলে জীবন থেকে ভুলগুলো ফেলে দিতে পারে, এত বড় হতে পারে, আমি তার চেয়ে বড় হওয়ার জন্য আমার করণীয় কি? আমি তো তার চেয়ে বড় হতে চাই। এটা শুধু বই পড়লে হবে না, শুধু বক্তৃতা শুনলে হবে না, এটা জীবনে কাজে লাগাইতে হবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সেটাই কাজে লাগিয়েছেন। উনি বললেন, আমি প্রতিদিনের ভুলগুলো প্রতিদিন লিখব, প্রতিদিন লিখে পুড়িয়ে ফেলবো। এবং উনি সেটাই শুরু করলেন, প্রতিদিনের যে ভুলগুলো প্রতিদিন লিখলেন এবং সিদ্ধান্ত নিলেন আগামীকাল এই ভুলগুলো করবো না। আমাদের একটা সহজ আছে, সুবিধা আছে, সেটা হচ্ছে আমি আমার আল্লাহকে বলতে পারি। সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহকে বলি, আল্লাহ আমি এই ভুলগুলো করেছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে দয়া করো, আল্লাহ তুমি আমার প্রতি রহম করো, আমি এই ভুলগুলো আর করব না, আমি আর ভুল পথে যাব না, ভুল পথে না যাওয়ার জন্য তুমি আমাকে সাহায্য করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমার সাথে বলেন স্যার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা এইভাবে প্রতিদিনের ভুলগুলো নিজেরা লিখে চুলাই পুড়িয়ে ফেলতে পারবো না? তাইলে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন যদি, উনি আবার উনি বড় বিজ্ঞানীও, আপনারা যারা বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের সূত্র পড়েছেন কেমিস্ট্রিতে, আবার উনি আমেরিকার ভাইস প্রেসিডেন্টও ছিলেন, আমেরিকার বাঘা বাঘা প্রেসিডেন্ট আপনারা জানেন শুনেন, কিন্তু ওখানে যার ছবি আছেন তিনি একজন।
Is one of them. সম্মানিত উপস্থিতি, আজকে আত্মশুদ্ধি মানে নিজেকে পবিত্র করা, আমাদের ডাস্টবিন পরিষ্কার পরিশুদ্ধ করা। আমাদের সম্মানিত অতিথিগণ এসে গেছেন। আজকে থেকে ইনশাআল্লাহ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য প্রতিদিনের ভুলগুলো কাগজে লিখব, ওই নদীর ধারে চলে যাব, সাগরে ওই ভুলগুলো থ্রু করবো, কাগজটা থ্রু করব, সাগরের সাথে ভেসে যাবে। আর আপনি নিজে নিজেকে নিজে খুব একেবারে ফ্রেশ অনুভব করবেন, ভাববেন আলহামদুলিল্লাহ আমার ভুলগুলো চলে যাচ্ছে, আজকে থেকে আমি ফ্রেশ। আবার জীবন চলার পথে আবার ভুল হবে, আবার লিখবেন, আবার ফেলে দেবেন। এভাবে আমরা একটি সুন্দর জীবনের সন্ধান পাবো। একটি সুন্দর পৃথিবী গড়ার জন্য, আপনার পরবর্তী প্রজন্মকে তৈরি করার জন্য, এই সুন্দর পুরুষকুলকে তৈরি করার জন্য, কক্সবাজার কিংবা গোটা বাংলাদেশকে তৈরি করার জন্য এরকম পরিশুদ্ধ মানুষের প্রয়োজন আছে না নাই? সুতরাং আমাদের জীবন সেভাবে পরিশুদ্ধ হোক। আমাকে যারা আজকে দাওয়াত দিয়েছেন, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।